আমি ওনাদের কাছে শুনছি এখানে 1000 টাকা, ইন্ডিয়া 1000 টাকা, বার্মায় কত টাকা হয়? 44,000। এই যে লিখে দিয়েছেন 44,000। আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখুন অ্যাভোকাডোর মতন দেখাচ্ছে, এটা কিন্তু অ্যাভোকাডো না, এটা হচ্ছে মায়ানমার থেকে আসে এক ধরনের স্কোয়াশ। এটা 10 টাকা করে পিস। আর এটা দেখুন এক ধরনের টমেটো, দেখুন এটাও কিন্তু মায়ানমার থেকে আসে। আর দেখুন এই যে হচ্ছে শাকসবজি পাওয়া যাচ্ছে এখানে, এইগুলো হচ্ছে এ থেকে আসে, এইগুলো কিন্তু Chinese. This all for Chinese 50, this are Chinese না, চাইনিজ রসুন।
তো সুপ্রভাত সবাইকে। রাত্রে এখানে আমরা ছিলাম, এই যে আমাদের হোমস্টে। এখন আমি কোথায় রয়েছি সেটা আপনাদের আগে জানিয়ে দিই, যারা নতুন দর্শক আছেন তারা তো বুঝতে পারবেন না হুট করে। এটা হচ্ছে মিজোরামের লাস্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের নাম হচ্ছে চম্পাই, আর রাজ্য হচ্ছে মিজোরাম, আর এই জায়গাটার নাম হচ্ছে Zokhawthar. Zokhawthar হচ্ছে ভারতের একদম লাস্ট একটা টাউন, একদম মায়ানমারের পাশে। এই যে একটা মোড় মতন দেখতে পাচ্ছেন, এখান থেকে আইজলের গাড়ি যায়। এই যে সুমোগুলো রয়েছে, এখান থেকে আইজলের গাড়ি যায়। আইজল মানে যেটা এই মিজোরামের ক্যাপিটাল। তো আমরা রয়েছি মিজোরাম স্টেটে, আর ডিস্ট্রিক্টের নাম হচ্ছে চম্পাই, আর যে লাস্ট টাউনে রয়েছে, ইন্ডিয়ার লাস্ট টাউন, টাউনটার নাম হচ্ছে Zokhawthar. এবার এখান থেকে আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর একটা দৃশ্য। এই দেখুন, কালকে এখানে সন্ধ্যাবেলা এসেছিলাম, তারপরে রাতের কিছু শ্যুট নিয়েছিলাম, আপনারা হয়তো সেইভাবে বুঝতে পারেননি। এবার এখান থেকে দেখুন কি অসাধারণ লাগছে। আর এখানে আপনারা যত ঘর দেখছেন, যত মানুষ দেখছেন যারা থাকে এখানে, বেশিরভাগই কিন্তু খ্রিস্টান। বেশিরভাগ মানে কি 99% এখানে খ্রিস্টান। আর এইদিকে এই যে ছোট ছোট যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু মায়ানমারের মধ্যে। ওই যে পাহাড়টা, ওটা মায়ানমারের মধ্যে। এখানে দেখুন একটা নদী আছে, এই যে এই নদীটা ভাগ করেছে, নদীটার ওই সাইডে হচ্ছে মায়ানমার, আর নদীটার এই সাইডে হচ্ছে ইন্ডিয়া। এই যে হচ্ছে ব্যাপার। এবার আমরা সামনের দিকে যাব, আপনাদের পুরো এরিয়াটা ঘুরিয়ে। আর এখন সামনে গিয়ে কিছু খেতে হবে। এখানে সকালে কি পাওয়া যায় জানি না, নুডলস যদি পাওয়া যায় তাহলে খাবো, আর যদি কিছু সেরকম না পাওয়া যায় তাহলে এখান থেকে ডিম কিনে নিয়ে যাব। পাশে একটা দোকান আছে, কালকে যেখান থেকে আমরা খেয়েছিলাম, রাত্রে ডিনার করেছিলাম, সেখানে নিয়ে যাব, গিয়ে বলবো এগুলো সিদ্ধ করে দাও। তো এইভাবে এখন দেখছি, প্ল্যানিং করছি। তো আমরা সকালবেলা চলে এসেছি এই দোকানে। এই যে এখন দেখি এখানে গিয়ে সকালে ব্রেকফাস্ট কি আছে। আচ্ছা, এই এদের ব্রেকফাস্ট নো ब्रदर, ब्रेकफास्ट में क्या क्या है? ब्रेकफास्ट में आपके पास ब्रेकफास्ट क्या क्या है? ब्रेकफास्ट में Only rice.
No, only rice.
আচ্ছা, এইখানে দেখুন বড় দোকান, এখানে পাওয়া যাবে বহুত কিছু। এই যে আমরা ব্রেকফাস্টের জন্য খুঁজছিলাম, এই যে ফ্যামিলি রেস্টুরেন্ট, আং আং রেস্টুরেন্ট। এই আং আং হচ্ছে, এটা আমি নাগাল্যান্ডে গিয়ে দেখেছিলাম, এইটা কিন্তু একটা ট্রাইবের নাম, এই যে আং আং রেস্টুরেন্ট। এই যে চলুন এবার ভেতরে গিয়ে দেখি কি পাওয়া যায়। তো সকালে এখানে ব্রেকফাস্টের জন্যে ব্রেকফাস্ট দেখা যাক কি আছে।
Fried rice,
Fried rice, noodles, Boil egg, boil egg, boil egg হ্যাঁ,
noodle rice.
Enge chu chu.
Boil egg how much? One boil,
One plate ah khan maw 15.
one boil egg 15 rupees.
Oh, egg rice kha maw 80.
Boil egg, anda, anda
Enge.
এই
Without sugar tea.
Sugar tea.
10 rupees.
Yeah.
Okay okay okay. আমাদের বোঝালাম এইটা দেখিয়ে। এখানে কি আছে চলুন এখানে গিয়ে দেখি। এটা ফ্যামিলি রেস্টুরেন্ট, দুই সাইডে দুটো। Breakfast, breakfast brother, breakfast menu,
Fried rice, only rice, fried rice.
only rice, fry rice,
Oh, bean and carrot.
bean, egg, carrot. Okay. Boil egg how much?
Oh.
10, 8, 8, 8, 8, 8 rupees boil egg.
<laughs> Oh, you want?
Yeah,
Jackson, 10 rupee.
10 rupee, 10, 10.
You want fry or you don't want fry?
No fry, boil, boil.
Oh, oh, this one boil.
One plate, one plate,
Fried rice, one plate. One egg or two or okay.
2 egg. Okay. তো এই যে আমাদের চলে এসেছে খাবার, এই যে এইটুকুর দাম 50 টাকা, সর্বনাশ করেছে। Brother, you peel the egg, 2 egg, peel peel.
Ka kheh sak ang che maw?
হুম, এই যে ফ্রাইড রাইস, আর এটা একটা কি ধরনের একটা চাটনি আছে বুঝতে পারছি না, এটা তো স্যুপ, আর এটাও এক ধরনের চাটনি। এটা চাটনি মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা দেওয়া থাকে, লঙ্কা দিয়ে বানায়। এটা তো নর্মাল রাইস, ভালোই লাগছে। এইটার টেস্ট অসাধারণ। এটা লঙ্কা দিয়ে এত সুন্দর করে এগুলো। এটাও খেয়ে দেখি, দারুণ, এটাও বেশ সুন্দর। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার এখানে আমি টাকাটা দেবো। How many, how much? 70,
80.
2 2 2 70।
Two, only two, right? Oh.
QR code. তোমার বিল হচ্ছে 70 টাকা, টাকা দিয়ে দিয়েছি। এবার চলুন, তো খেয়ে দিয়ে বেরোলাম। এই যে আমরা এই রাস্তা দিয়েও সোজা নিচে যেতে পারি, আর এই রাস্তা দিয়েও নিচে যেতে পারি আমরা। তো আমরা এই রাস্তা দিয়ে যাব, আর সামনে গিয়ে আমরা যাচ্ছি এবার মায়ানমারের দিকে। সেখানে গিয়ে কিভাবে মায়ানমারে যাওয়া যায় সেই সব কিছু আপনাদের জানাবো, কারণ ওখানে ভোটার আইডি কার্ড দেখিয়ে অথবা পাসপোর্ট দেখিয়ে অথবা আধার কার্ড দেখিয়ে এন্ট্রি করে একটা পাস নিয়ে ওই পারে যাওয়া যায়, এবং একটা নির্দিষ্ট ঘন্টার জন্যে যেতে দেয়, একটা নির্দিষ্ট সময়ের জন্য, তারপরে আবার ফিরে আসতে হয়। তো চলুন, এই যে যাচ্ছি এখান দিয়ে। আর দেখুন, এই যে আমরা এই নিচে দিয়ে যাচ্ছি, তা যেতে যেতে একটা স্কুল দেখলাম, চার্চের আন্ডারে কোনো একটা স্কুল হবে। এই যে হচ্ছে গেটকিপার নাকি, যাই হোক, এই যে হচ্ছে স্কুলের পরিবেশ, ব্লু কালারের ড্রেস, মিজোরাম স্কুল। কি আছে লেখা ওটা? জকতার, জকতার খৌরান,
Ocean. Ocean.
কৌশন, ও খৌরান নেই, ও কৌশন হ্যাঁ। দেখুন এই যে লেখা জোখাওথার খৌশান, কিন্তু আমি ওটা পড়ছি KOHHRAN, খৌরান, কিন্তু খৌরান হবে না, খৌশান, খৌশান।
Ocean.
আর বাচ্চারা সব খেলাধুলো করছে। ও এইটা হচ্ছে চার্চ, আছে স্কুলটা এইদিকে, এই যে হচ্ছে স্কুল। এই যে দেখুন কত সুন্দর জায়গা স্কুলটা। এই যে ওয়েদার দেখুন কত সুন্দর, ব্লু স্কাই, তার সাথে পাহাড়, মেঘ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মানে এই যে হেঁটে যাচ্ছি রোদের মধ্যে দিয়ে, রোদটা মোটামুটি ভালোই আছে, কিন্তু সেই গরমটা লাগছে না এই ঠান্ডা ওয়েদারের জন্য। তো এদিকে একটা দোকান ছিল, সেখান থেকে এই সানগ্লাসটা নিলাম। এটা নিয়েছে 300 টাকা, বেশ ভালোই লাগছে, বেশ স্টাইলিশ। এখান থেকেই নিলাম। ওরা বললো বার্মিজ সানগ্লাস, কে জানে বার্মা থেকে প্রচুর জিনিস আসে এখানে। এবার বার্মায় তো বিভিন্ন এই মানে ভালো জিনিস তৈরি হয় না, ওখান থেকে মানে ভিয়েতনাম, থাইল্যান্ড ওই দিক থেকে আসে, হয়তো বিদেশি মালই পড়েছি কম টাকার মধ্যে। আর এদিকে খুব সস্তায় পাওয়া যায় ভালো মালও। থাইল্যান্ডেরও দামি দামি জিনিস এখানে সস্তায় পাওয়া যায়, যেটা দিল্লি বা কলকাতায় গেলে অনেক টাকা দাম হয়ে যায়। দেখুন এই বাচ্চারা সব স্কুলে যাচ্ছে, আর এখানে স্কুল এই 9টার সময় খোলে আর 2টোর সময় বন্ধ হয়ে যায়। আমাদের যেমন গভর্নমেন্ট স্কুল 11টার দিকে খোলে আর ওই 4:30 5টায় বন্ধ হয়, এদের কিন্তু সেরকম না, এদের একদম সকাল সকাল 9টার সময় ওপেন হয় আর দুপুরবেলায় অফ হয়ে যায়। আর যারা উঁচু ক্লাসে পড়ে ওদের হয়তো আরেকটু বেশিক্ষণ থাকে, ওদের 2টোর সময় হয় না, আরেকটু বেশি টাইম চলে। কিন্তু আমি কালকেও আসতে আসতে দেখেছি এখানে 2টোর সময় বাচ্চারা সব বাড়ি ফিরছে। বাচ্চারা মানে যারা ধরুন ওই 5, 6-এ 7-এ এরকম পড়ে ওরা। এখানে দেখুন বাচ্চারা প্রেয়ার করছে, এটা কিন্তু এই দেখুন নিচে স্যারেরা সামনে দাঁড়িয়ে আছে সেই, আর সামনে এরকম সব বাচ্চারা একসাথে প্রেয়ার করছে। স্কুলটা মনে হয় এইদিকে চার্চের স্কুল। এই দেখুন, এই যে সেন্ট জোসেফস ক্যাথলিক চার্চ Zokhawthar, সেই চার্চের আন্ডারে স্কুল। কিন্তু এরা কিন্তু জনগণ মন অধি গাইলো না, ওয়েট করি দেখি জনগণ মন অধি গায় কিনা। এখানে দেখুন কিছু বাচ্চারা, ওরা একটু লেটে এসছে এখানে, এখন ওরা প্রেয়ার লাইনে জয়েন হতে পারেনি। ওদের কাছে শুনলাম জনগণ মন অধি কি হয়, বললো হ্যাঁ হয়। স্কুলটা দেখুন কিরকম সুন্দর জায়গায়, এই পুরো পাহাড় বেষ্টিত এরিয়া, তার মধ্যেই কিন্তু স্কুলটা। তো ওই বাচ্চার কাছে শুনলাম জনগণ মন অধি ওদের প্রেয়ার হয়, কিন্তু একটু ওয়েট করছিলাম, কিন্তু ওরা অনেক কিছু প্রে করছিল। জনগণ মন অধি হয়তো লাস্টে করবে বা হয়ে গেছে কিনা সেটাও জানি না। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পুরো সেই একদম বর্ডারের সামনে যে অফিস আছে সেখানে প্রায় চলে এসেছি, সেখান থেকে আমাদের পাস বানাতে হবে। এই যে কিন্তু সেই জায়গাটা, টোটাল এরিয়াটা। তো বন্ধুরা আমরা ওই পারে যেতে পারবো না, একটু মনে তো দুঃখ হচ্ছে, কারণ ওই পারে কেউই যেতে পারবে না এবং অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এদিকে যে কমান্ডার স্যার ছিলেন, কমান্ডার স্যার আমাদেরকে যেতে দিলেন না, ওই পারে যাওয়াটা ঠিক হবে না, কারণ ওই পাশে উগ্রবাদীদের শাসন, উগ্রবাদীরা কখন কী করে ঠিক নেই। এবং যে সেনাবাহিনীর শাসন আছে সেই সেনাবাহিনীদের কথা এরিয়ার কিছু ডন লোকজন আছে তারা শোনে না, তারা মানে না। তো ওই পাশ থেকে নাকি এই সপ্তাহের মধ্যে 4টে লাশও এসছে। তাই স্যার বলছেন যে ওই পারে যেতে হবে না, ওই পারে যাওয়াটা ঠিকঠাক কাজ হবে না এবং অনুমতিও নেই, যেতে তো দেওয়া হবে না, এবং সাজেশান দিচ্ছে যাওয়াটা ঠিক হবে না এবং অনুমতিও নেই। যাই হোক আমরা ওই পারে যেতে পারবো না। এই যে ওই পারে যে আপনার ওই যে চার্চ, এই যে চার্চ, ওটা কিন্তু মায়ানমারের মধ্যে পড়ছে। ওই যে পাহাড়টা আর সব ওই যে বাড়িটারই সব মায়ানমারের। এইটা হচ্ছে আপনাদের যেখান দিয়ে আমি ঘুরিয়ে আনছি, এটা কিন্তু পুরো একদম বর্ডারের একটা মার্কেট। এই যে এই মার্কেটে দেখুন এখানে কি কি পাওয়া যায় সেটাও আপনাদের একটু দেখিয়ে দিই একই সাথে। এই দেখুন এখানে মোজা বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড মোজা, কিছু নতুন না। এখানে দেখুন এই যে আলু বিক্রি হচ্ছে, এক একটা এই যে এক একটা দেখুন এই যে 100 টাকা। এটা দেখুন এই যে বার্মিস ফ্রুট, এই দেখুন এইগুলো কিন্তু সবই হচ্ছে। এই দেখুন এটার দাম 70 টাকা, এটার দাম 50 টাকা। এই দেখুন, আর এই পুরো আপনাদের আমি মার্কেটটা দেখাচ্ছি, এখানে এখানে কি কি পাওয়া যায়। এইগুলো মনে হচ্ছে ওই পারের, এইগুলো বার্মিজ, বার্মিজ, এইগুলো হচ্ছে বার্মার শার্ক, মানে এই কি বলে এটাকে, সোডা ওয়াটার এবং energy drink, energy drink, energy drink. ও এই যে দেখো লেখা আছে এনার্জি ড্রিঙ্ক, মায়ানমারের প্রোডাক্ট। এই যে সব, এই যে ছোট একটা মার্কেট মতন, মার্কেট ঠিক না, মানে এখানে ওই বিভিন্ন খাবারের দোকান টোকান এইসব আছে। এই দেখুন পান কিভাবে গোল গোল করে রেখে দিচ্ছে উনি, এই যে পান।
এটা দেখুন, এখানে বসে বসে ইয়ে দেখছে, কার্টুন দেখছে। এই দেখুন পান কি করে রাখা, এইভাবে পান এইভাবে বিক্রি হয় এখানে। এই দেখুন গোল গোল করে রাখা পান। আমি ওনাদের কাছে শুনছি এখানে 1000 টাকা, ইন্ডিয়া 1000 টাকা, বার্মায় কত টাকা হয়? How much rupees? 44,000। এই যে লিখে দিয়েছেন 44,000, 44,000। তো এখানে 1000 মানে ওইদিকে হচ্ছে 44,000। আমাদের একটু বোঝাতে পারছিলেন না উনি। তো যাই হোক, এটা হচ্ছে টাকার ডিফারেন্স এবং দিন দিন এই ডিফারেন্সটা আরও বাড়তে রয়েছে। ওদিকে জিনিসের দামপত্র নাকি আরও বেড়ে যাচ্ছে দিন দিন, এটা আমি ইন্টারনেটে পড়ছিলাম। তো আমরা এই সীমান্ত দিয়েই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এই এরিয়া দিয়ে। এখানে জামা কাপড় কিছু বিক্রি হচ্ছে না, এই যে দেখবেন নাকি এটা গিয়ে দেখি এখানে কি পাওয়া যায়। এখানে মনে হচ্ছে জামা কাপড় আছে প্রচুর পরিমাণে। এখানে কি জামা কাপড় বিক্রি হয় না এখান থেকে অন্য জায়গায় সাপ্লাই হয়? কিন্তু এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু পুরনো জামা কাপড়, সব সেকেন্ড হ্যান্ড। সীমান্তের পাশে দাঁড়িয়ে আছি, ওইদিকে যে আপনারা বাড়িগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু বারবার মধ্যে পড়ে। ওই যে হচ্ছে এই যে একটা ছোটো ব্রিজ, ওই ব্রিজটাই হচ্ছে একটা ক্রসিংয়ের জায়গা, ওই পার থেকে এই পারে আসা বা যাওয়ার জন্য। ওই পারে হচ্ছে মায়ানমার, এই পারে ইন্ডিয়া, এই সাইডে সবই কিন্তু বার্মিজ লোকজন। এই যে দেখুন এইদিকে, এখানে কি বিফ
550।
550। এখানে দেখুন কি কি বিক্রি হচ্ছে। এই যে এখানে কিছু ভেজিটেবল পাওয়া যাচ্ছে, বেশ টাটকা ভেজিটেবল এগুলো। এই দেখুন, এই যে কিং চিলি, এই দেখুন এই যে কিং চিলি, বরবটি আছে, এটাও বেশ টাটকা, এগুলো সবই প্রায় টাটকা। Hello, how much is this? 20 20। R king chilli 50। দেখুন কটা আছে এতে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটার দাম 50 টাকা। আর এই দেখুন এই যে করলা, how much is this? 50, one piece 50, একটা পিস 50 টাকা। দাম কিন্তু বিশাল। আর এদিককার মানুষ না প্রচুর পরিমাণে শাক খায়, দেখুন কত রকমের শাক। আলু কিতনা? আলু 50। এই দেখুন আলু 50, এই সবই তার মানে 50। এইগুলো কিন্তু চাইনিজ, এই দেখুন এই রসুনটা চাইনিজ রসুন। এই যে এইভাবে বিক্রি হয় এখানে জিনিসপত্র। এইদিকে দেখি আরও কি আছে, এইদিকে দেখুন প্রচুর এখানে শাক পাওয়া যাচ্ছে। এরা শাক খুব ভালো খায়, দারুণ খায়, প্রচুর শাক পাওয়া যাচ্ছে। আর এইদিকে দেখুন এই যে এই ভুট্টাগুলো দেখুন, এইগুলো কিন্তু মায়ানমার থেকেই আসে। This are from Myanmar, this are Myanmar, Burma, Burma or India. বলছে টাকা 20 টাকা। Myanmar, this is Myanmar product or Burma product? India.
টাকার কথা বলছে, আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বুঝতে পারছি না, কিন্তু এইটা আমি আইজলে খেয়েছিলাম, ওরা বলছিল ওটা ইন্ডিয়ান না, মায়ানমার থেকে আসে, হতে পারে মায়ানমারেরই জিনিস ওটা।
আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখুন অ্যাভোকাডোর মতন দেখাচ্ছে, এটা কিন্তু অ্যাভোকাডো না, এটা হচ্ছে মায়ানমার থেকে আসে এক ধরনের স্কোয়াশ। এটা 10 টাকা করে পিস। আর এটা দেখুন এক ধরনের টমেটো, দেখুন এটাও কিন্তু মায়ানমার থেকে আসে। আর দেখুন এই যে হচ্ছে শাকসবজি পাওয়া যাচ্ছে এখানে, এইগুলো হচ্ছে এ থেকে আসে, এইগুলো কিন্তু Chinese.
This all for Chinese 50, this are Chinese না, চাইনিজ রসুন
Burma.
বার্মাসে। ওকে,
তো এরকম হচ্ছে বাজার, দুই সাইড দিয়ে এরকম মার্কেট, পুরো বর্ডার মার্কেট আপনারা বলতে পারেন। আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিই, এই জায়গার মানুষ মানে এই মিজোরামের এই মানুষ, মিজো মানুষ, তারা কিন্তু ওতপ্রোতভাবে মায়ানমারের মার্কেটের উপরে নির্ভর। এখানে মানে লার্জ অ্যামাউন্টে ভেজিটেবল অনেক কিছু পাওয়া যায় না, ভেজিটেবল পাওয়া যায় না, অনেক কিছু তারা নির্ভর করে মায়ানমারের মার্কেটের উপরে। এই জন্যে গভর্নমেন্ট কিন্তু ওই বর্ডারটা পুরোপুরিভাবে সেইভাবে বন্ধ করতে পারছে না, মিজো পিপলদের জন্য রাখতেই হচ্ছে খোলা, কারণ এই মানুষগুলো ওই বাজারে গিয়ে সব কিছু কিনে টিনে আনে, ওই মায়ানমারের প্রোডাক্ট আসে, আরও ওই দিককার প্রোডাক্ট আসে, এরকম একটা ব্যাপার আছে এখানে। সেই জন্য কিন্তু এখানে এই জায়গার মানুষ মায়ানমারের উপরে বেশ নির্ভর।
এখানে দেখুন এইভাবে এই যে একটা দোকানের সামনে চলে এসেছি, এখানে ওই যে গরুর মাংস অথবা মোষের মাংস হয়তো বিক্রি হচ্ছে। আর এইভাবে এই যে শুকিয়ে, এই দেখুন, না এটা শুয়োরের মাংস, এটা শুয়োরের মাংস, এটা মোষের মাংস। এই যে এখানকার মানুষ এইগুলো খেতে অভ্যস্ত, তারা এইগুলো খায়। এইদিকে আরেকটা খাবারের হোটেল মনে হচ্ছে এটা।
এই পুরো এরিয়াটা আপনাদের ঘোরাতে ঘোরাতে নিয়ে যাচ্ছি, কীরকম এরিয়া সেইগুলো দেখাচ্ছি। আচ্ছা, এইটাও একটা রেস্টুরেন্ট, এই দেখুন মাউস ওয়ান রেস্টুরেন্ট, এরকম রেস্টুরেন্ট অনেকগুলো আছে।